আজ আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কীরকম যাবে। বন্ধুরা, দেখে নেওয়া যাক যে গ্রহগত পজিশান দু হাজার ছাব্বিশ সাল শুরুতেই কীরকম আছে। সাধারণত রবি এক মাস অন্তর, শুক্র আঠাশ দিন অন্তর, বুধ আঠেরো দিন অন্তর, মঙ্গল পঁয়তাল্লিশ দিন অন্তর ঘর পরিবর্তন করে, বৃহস্পতি করে এক বছর অন্তর, রাহু কেতু আঠেরো মাস অন্তর, আর শনি তো আড়াই বছর থাকে এক একটা ঘরে, আর চন্দ্র থাকে আড়াই দিন, ওই সোয়া দু দিন। সুতরাং বন্ধুরা, বছরের প্রথমেই গ্রহগত পজিশান ধনুরাশি কীরকম আছে আসুন আমরা একটু দেখে নিই। লগ্নে ধনুরাশিতে আছে রবি, বুধ, মঙ্গল আর শুক্র। তিন নম্বর ঘরে কুম্ভ রাশিতে আছে রাহু। চার নম্বর ঘর মীন রাশির ঘরে আছে শনি মহারাজ। পাঁচ নম্বর ঘর মেষ রাশিতে কোনো গ্রহ নেই। ছ নম্বর ঘর বৃষ রাশিতে কোনো গ্রহ নেই। সাত নম্বর ঘর মিথুন রাশিতে আছে দেবগুরু বৃহস্পতি। অষ্টম ঘরে কর্কট রাশির ঘরে কোনো গ্রহ নেই। নবম ঘরে সিংহ রাশিতে আছে কেতু। দশম কন্যায় কোনো গ্রহ নেই। এগারো নম্বর ঘর তুলা রাশিতে কোনো গ্রহ নেই। বারো নম্বর ঘর বৃশ্চিক রাশিতে কোনো গ্রহ নেই। বন্ধুরা, দেখে নেওয়া যাক এই যে গ্রহগত পজিশান হয়ে আছে ধনু রাশি দু হাজার ছাব্বিশ সাল আমাদের জীবনে কি কি এফেক্ট হবে। বন্ধুরা, লগ্নপতি বৃহস্পতি আছে সপ্তম ঘরে মিথুনে এবং সপ্তমপতি আছে লগ্নে। এখানে ক্ষেত্র বিনিময় হয়েছে এবং দৃষ্টি বিনিময় হয়েছে। সুতরাং আপনাদের কমিউনিকেশন স্কিলও ভালো চলবে এবং দেবগুরু বৃহস্পতি সব ব্যাপারে এক্সপেনশন করাবে। আপনাদের ধন, বিদ্যা, নানা রকম বংশবৃদ্ধি, এরকম নানা রকম ব্যাপারে আপনাদের বাড়িয়ে দেবে বৃহস্পতি গুরু, যেহেতু ভালোভাবে কাজ করছে। কিন্তু মনে রাখতে হবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এখন অতিচারী রূপ ধারণ করেছে। লগ্নপতি বৃহস্পতি অতিচারী রূপ ধারণ করায় আপনাদের চঞ্চলতা বেড়ে যাবে। তিন নম্বর ঘরে রাহু, রাহু এখানে উচ্চ ফল দেয়। এখানে রাহু উচ্চ ফল হওয়ার ফলে আপনাদের প্ল্যানিং, ইনটিউশন, আইডিয়া, অর্গানাইজেশনের করার ক্ষমতা বাড়িয়ে দেবে। রাহু এখানে উচ্চস্থ, সুতরাং রাহু এই সুবিধাগুলো আপনাদের দেবে। শনির কথাটা আমি লাস্টে বলছি।
কেতু আছে নবম ঘরে। নবম ঘরে কেতু শুভ ফল দেয়, আধ্যাত্মিক উন্নতি দেয়, কেতু উচ্চস্থ হয়ে যায়। সুতরাং একটু আধ্যাত্মিক পথে চললে আপনারা বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় আপনারা লাভবান হবেন। কেতু আপনাদের লাভবান করে দেবে, সুতরাং এই ব্যাপারে নিশ্চিত। মঙ্গল লগ্নে রবি বুধ একসাথে থাকলে মঙ্গল শুভ হয়ে যায়, সুতরাং দ্বাদশপতি মঙ্গল এখানে উচ্চস্থ, বিদেশ থেকে আপনারা নানা সম্মান পাবেন, বিদেশি মুদ্রা ভালোভাবে পাবেন। সুতরাং যতক্ষণ রবি এখানে আছে ততক্ষণ আপনারা মঙ্গলের থেকে, বিদেশ থেকে সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। এরপর আসা যাক শনি। শনি আছে আপনাদের চতুর্থে। ধনু লগ্ন হিসাবে চতুর্থ শনি আপনাদের গৃহ, বাড়ি, গাড়ি এইসব বৃদ্ধি করায়। কিন্তু যদি ধনু রাশি হয়, রাশির সাপেক্ষে চতুর্থ শনি থাকলে ঢাইয়া হয়েছে, সুতরাং আপনারা একটু সাবধানে থাকবেন ঠান্ডা লাগার হাত থেকে। অস্থিরতা বৃদ্ধি করবে, মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে, মায়ের শরীরের দিকে একটু সাবধানতা হওয়া প্রয়োজন। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব হিসাবে ধনু রাশি রুল করে দেবগুরু বৃহস্পতি। যাদের জন্ম তারিখ তিন, বারো, একুশ আর তিরিশ তারিখে, তাদের তিন সংখ্যার জাতক। আর দু হাজার ছাব্বিশ সাল two plus two plus six equal to one, মানে রবি সাল। রবির এনার্জি এবছরে ফ্লো করবে আমাদের ইউনিভার্সে। আর রবির সাথে দেবগুরু বৃহস্পতির ফ্রেন্ডলি রিলেশনশিপ, সুতরাং দেবগুরু বৃহস্পতিকে রবি এখানে খুবই শুভ ফল দেবে। আপনাদের নানা বিষয় আধ্যাত্মিক উন্নতি, বিদ্যায় উন্নতি, অর্থকরীর ব্যাপারে উন্নতি, সেই সবগুলো বৃদ্ধি পাবে তিন সংখ্যার জাতক জাতিকাদের। বন্ধুরা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবছর শনি বাদে আর সব গ্রহই মোটামুটি শুভ ফল দেবে। Thank you বন্ধুরা।